দেশের কৃষকদের এক বাঁশ বাঁশ যাইতেছে, কে মহি হাসি নাই, দেখতেছেন না আপনি?
আমদানি খুব একটা বেশি না, তবে বাজার নিয়ন্ত্রণ না থাকার কারণে ব্যাপারীর ক্ষতিগ্রস্ত, এজন্য পেঁয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সাথিয়ার বোয়ালমারীর হাটে, জানিয়ে দেব পেঁয়াজের আপডেট নিউজ। আজকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। সাথিয়ার বোয়ালমারীর হাট থেকে আজকে জানিয়ে দেব পেঁয়াজের আপডেট নিউজ। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমাদের পঞ্চাশের থেকে সত্তর পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। তো ঠিক আছে দর্শক, চলুন আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে পেঁয়াজের কি অবস্থা একটু বিস্তারিত বলেন আমাদের।
ওয়ালাইকুম সালাম। আজকে পেঁয়াজের অবস্থা ভাইজান উপরে চোদ্দশো, নিচে বারোশো।
আর ঢাকার কি অবস্থা?
ঢাকার পেঁয়াজের বাজার চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা কেজি কেজি।
ঢাকার মাল কিনা যায় না। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। তো ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা ভাইজান?
ইন্ডিয়ান পেঁয়াজ আছে, আছেই আছে, ভালোই আছে,
আছে কেমন আসে? তো এটা কি বাইরের পেঁয়াজ কি আছে কি কন্টিনিউ আসে, প্রতিদিনই আসে?
কন্টিনিউ আসে।
তাই তাতে সে অনুযায়ী আমাদের দেশের কৃষকরা কেমন?
হুম। আমার দেশের কৃষকদের এক বাঁশ বাঁশ যাইতেছে, কে মহি হাসি নাই, দেখতেছেন না আপনি?
সবকিছু মিলিয়ে দেশের কৃষক কি ক্ষতিগ্রস্ত হচ্ছে?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত। এক মণ পেঁয়াজ জন্মাতে লাগে বারোশোটা খরচ, খরচই লাগে বারোশোটা।
আর ব্যাপারীদের কি অবস্থা?
জমিতে উৎপাদন করে আনতে বারোশোটা খরচ হয়,
আর হাটে নিয়ে বেচতেছে কত করে?
বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ বারোশো।
আজকের বাজার কত গেল?
আজকে বাজার গেল উপরে পনেরোশো।
সর্বোচ্চ বাজার আজকে গেল।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো, নিচে বারোশো, নিচে বারোশো।
তো অতীতে মানে পরবর্তীতে পেঁয়াজের দাম কেমন হতে পারে বলে মনে করেন?
একটু বাড়ার আশা করা যায়।
বাড়বে?
হ্যাঁ, অন্যান্য অন্যান্য মোকাম মার খাওয়া আছে তো, পুরো যাইতেছে।
কোন সূত্রে এই কথাটা বললেন?
এখন শুধু পাবনার মোকাম একটু আশা করা যায় যে বাড়বে।
বাড়বে না?
হুম,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু ভাই, আমরা এখন কোন হাটে আছি?
আমরা এখন সাথিয়া বোয়ালমারি হাটে আছি।
সাথের বোয়ালমারীর হাট সপ্তাহে কদিন হয়?
সপ্তাহে দুই দিন হাট, বৃহস্পতিবার সোমবার হাট, আর পাঁচ দিনই বাজার।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন ছিল?
আজকের হাটের পেঁয়াজের আমদানি খুব একটা বেশি না, তবে বাজার নিয়ন্ত্রণ না থাকার কারণে ব্যাপারীর ক্ষতিগ্রস্ত, এজন্য পেঁয়াজ মানে তৃপ্তি সহকারে ধরতেছেন আর কি।
ঢাকার বাজার গতকালকে কত গেছে?
ঢাকার বাজার আপনার বত্রিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি,
আর আজকে এখানে কত করে কিনলেন?
এখানে পঁয়ত্রিশ টাকা কিনাই লাগে।
খরচ সব সব কিছু মিলে আপনার আটত্রিশ উনচল্লিশ টাকা কেজি পড়ে,
সবকিছু মিলিয়ে কেমন বোঝা যায়? আটত্রিশশো উনচল্লিশশো আর উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা কেজি পড়ে। হ্যাঁ,
তো আজকে সর্বোচ্চ বাজার কত করে মন গেল?
সর্বোচ্চ বাজার আজকে কিনেছে সর্বোচ্চ ভালোটা চোদ্দ থেকে সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দশো।
হ্যাঁ ভালোটা, হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ ভালোটা।
ভালোটা না? ঠিক আছে, এই ছিল আজকে আপডেট না ভাই?
জি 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 আজকের আপডেট।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে।